নিখিল ভারত অখণ্ড সংগঠন কি? শুভ পৌষ মাস কি? শুভ পৌষ মাস কি? শুভ জন্ম মাস কি? শুভ জন্ম মাস কি? গুরুজি কি? গুরুজি কি? গুরুজি কি?
এখানে যে শোভাযাত্রাটা, এই শোভাযাত্রাটা কি উপলক্ষে?
আমরা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তথা প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণির শুভ জন্ম মাস এই পৌষ মাস, এই পৌষ মাসের উদযাপন উপলক্ষে আজকের আমরা এই নগর পরিক্রমা এবং শোভাযাত্রা।
আচ্ছা, এটা যে আহ, উদ্যোক্তা উদ্যোক্তাটা কে?
আমরা সাতচান অখণ্ড মণ্ডলী এবং কালাপানিয়া অখণ্ড মণ্ডলী দুইটা মণ্ডলীর যৌথ উদ্যোগে আজকের এই আয়োজন।
আচ্ছা, এই পদযাত্রাটা, শোভাযাত্রাটা মানে কতটুকু অবধি যাওয়ার একটা পরিকল্পনা আপনাদের মধ্যে আছে?
এখান থেকে আমাদের সাতচানের সময় যে শেষ ঠিকানা অর্থাৎ দুই নম্বর স্কুল থেকে এদিকে সাতচান ব্লক, তারপর আমরা এরপরে মনু থেকে ব্লক থেকে শুরু হবে আমাদের বাইক র্যালি, মনু থেকে ভাইয়া সিন্ধুকতল ভাইয়া সাতচান।
ঠিক আছে।